ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে জগতের ইমানদার, ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন ও ইমানদারের দল, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন বাঁচাইবা জাহান্নামের আগুন থেকে জানো? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামের আগুন থেকে কেন বাঁচবা, আহালকে কেন বাঁচাইবা? আল্লাহ বলেন জাহান্নামের আগুন থেকে এই জন্য বাঁচবা, আমি আল্লাহ জাহান্নামকে জ্বালাবো মানুষ আর পাথর দিয়া। জাহান্নামের আগুন বড় ভয়ানক আগুন। জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন কিছুই নয়। এগাই বান্দার ভাইরা আমার, দুনিয়ার আগুন দিয়া আমরা উপকারেই অর্জন করলাম। মা বোনেরা আগুন জ্বালায়া ভাত পাক করে, কথা বলেন ঠিক না? ঠিক কিনা বলেন না? বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করেছেন, আগুন ছাড়া রান্না করা যাবে নি। সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে বাতি জ্বালাবেন, আগুন ছাড়া জ্বালা যাবে নি। তাহলে দুনিয়ার আগুন মানুষের শুধু উপকারেই করলো, উপকারেই করলো। মাঝে মাঝে দুনিয়ার আগুন লাইগা পুরো একটা মহল্লা পুইরা যায় মাঝে মাঝে। কিন্তু দুনিয়ার আগুন মানুষের উপকারেই করে, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন এত ভয়ানক আগুন, এই আগুন কোনদিন কারো উপকারে আসবে না। এই আগুন শুধু মানুষের ক্ষতি করে যাবে, ক্ষতি করে যাবে। জাহান্নামের আগুন এত ভয়ানক, দুনিয়ার আগুন জাহান্নামের তুলনায় তুচ্ছ আগুন রে ভাই। দুনিয়ার আগুন আপনার আমার যদি হাতের মধ্যে লাগে, হাত জ্বালা পোড়াও করে, পা তো আর জ্বালায় না। কথা বলেন, হাতে আগুন লাগছে, জ্বালাবে হাত না পা? এক কথা বলেন না কেন ভাই? দুনিয়ার আগুন হাতে লাগছে, হাত জ্বালাবে, পা জ্বালায় না, জ্বালায় না, জ্বালায় না।
জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, এ দুনিয়ার মানুষ, এই জাহান্নামের আগুন যদি শরীরের কোথাও লাগে তাহলে কলিজা পর্যন্ত জাহান্নামের আগুন পুড়ে দেবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন এত ভয়ানক, এটা যদি শরীরের কোনো এক জায়গায় লাগে জাহান্নামের আগুনটা বান্দার কলিজা পর্যন্ত পুরা দিবি। এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার আগুন এত তুচ্ছ, এই দুনিয়ার আগুন আমরা জ্বালানোর জন্য খ্যার কুটা, ছোট্ট ছোট্ট লাকড়ি বা কেরোসিন তেল ব্যবহার করে থাকি। এরে ভাই, জাহান্নামের আগুন এত ভয়ানক। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন আমি জ্বালাবো, মানুষ আর পাথর দিয়া জ্বালাবো। এগাই বান্দার মানুষ, সারাদিন আপনি আমি একটা পাথরের মধ্যে আগুন লাগাইতে পারবনি? পারবেন? পাথর, আল্লাহ বলেন, এই পাথর আর মানুষ দিয়ে আমি জাহান্নামের আগুন প্রজ্বলিত করব। দুনিয়ার আগুন এত তুচ্ছ, দুনিয়ার আগুন এত তুচ্ছ আর নগণ্য। এই দুনিয়ার আগুন যদি কোথাও লাইগা যায়, মানুষজন সবাই মিলে দৌড়ায় ফায়ার সার্ভিস কে ডাক দাও, এই মোটর লাগাও, মোটর সেট করো, টিউবওয়েলের পানি মারো, অথবা পুষ্করণী বা ডিগির থেকে মোটর লাগায়া পানি সেচ মারো, দুনিয়ার আগুন বন্ধ হয়ে যাবে। এরে গাইবান্ধার মানুষ, জাহান্নামের আগুন এত ভয়ানক আগুন রে ভাই, কারো শরীরে যদি জাহান্নামের আগুন লেগে যায়, দুনিয়ার মন আর টন টন পানি ঢালবা, কোন মানুষের শরীর থেকে জাহান্নামের আগুন নিবাইতে পারবা না। দুনিয়ার পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যাবে না। জাহান্নামের আগুন নিবানোর জন্য একমাত্র পানি চোখের পানি। এই চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিবানো যাবে না। আল্লাহ বলেন, জাহান্নাম বড় ভয়ানক, এই জাহান্নাম থেকে তোমরা নিজেরাও বাঁচো, তোমাদের আহালগুলিকে বাঁচাও। আমি আল্লাহ জাহান্নাম প্রজ্বলিত করব মানুষ আর পাথর দিয়া। ও মুফাসসিরিন উত্তর দেন, কোন মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাইবেন? মুফাসসিরিন বলে, কোন মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাবেন এই মানুষের কথা আল্লাহ ব্যাখ্যা করে নাই। এ কারণে বাবা আদম থেকে আপনার আমার নবী পর্যন্ত জাহান্নামের আগুনের ভয়ে কান্না করছে, কান্না করছে, কান্না করছে। এরে গাইবান্ধার মানুষ, আল্লাহর নবী একদিন আম্মা জান আয়েশাকে গিয়া বলেন, ও আয়েশা, আমারে কি আজকের জন্য একটু রুখসত দিবা, ছুটি দিবা? আম্মা জান আয়েশা বলেন, নবীজি কিসের রুখসত আর ছুটি চান আপনি? আম্মা জান আয়েশা বলেন, নবী গো, যান আপনারে রুখসত আর ছুটি দিয়া দিলাম। আম্মা জান আয়েশা মনে করছেন নবী মনে হয় আজকে অন্য কোন স্ত্রীর কাছে রাত্রি যাপন করবে। আম্মা জান আয়েশার কাছে ছুটি নিয়া নবীজি আম্মা জান আয়েশার হুজুরার মধ্যে যায় নামাজ বিছায়া দিলেন। যায় নামাজ বিছানোর পর আম্মা জান আয়েশা বলেন, আমার নবী যায় নামাজের উপরে নামাজে দাঁড়া গেলেন। এই পরিমাণ লম্বা নামাজ, এক রাকাত নামাজে নবীজি অর্ধ কোরআন শরীফ তেলাওয়াত করলেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমি তাকা দেখলাম নবীজির দিকে, নবীজি নামাজে দাঁড়া গেছেন। আমার হুজুরায় নবীজি নামাজে দাঁড়ানো, লম্বা সময় নবীজি কিয়াম করলেন, মানে এক রাকাত নামাজে নবীজি অর্ধ কোরআন শরীফ তেলাওয়াত করে ফেললেন। এক রাকাত নামাজে নবীজি অর্ধ কোরআন শরীফ তেলাওয়াত করে ফেললেন। এরপরে নবীজি রুকুতে গেলেন। রুকুতে গিয়া দীর্ঘ সময় নবীজি আর রুকু থেকে উঠে না। দীর্ঘ সময় পর নবীজির রুকু থেকে উঠা গেলেন। রুকু থেকে উঠার পর আল্লাহর নবী আবার সিজদায় চলে গেলেন। এই পরিমাণ লম্বা সিজদা করলেন। আমি আয়েশা মনে করলাম নবী মনে হয় আমার আর দুনিয়ার জমিনে নাই, কিন্তু নবী সেজদায় গিয়া আল্লাহর পয়গম্বর ডুবরে ডুবরে কান্না শুরু করলো, চোখের পানি নবীজির দাড়ি ভিজে ভিজে যায়, নামাজটা ভিজে গেল। এই পরিমাণ লম্বা সময় নবীজি সেজদা করলেন। আমি মনে করলাম নবী মনে হয় আর দুনিয়ার জমিনে নাই। আমি আম্মা জান আয়েশা গিয়া নবীজির পায়ে চিমটি মারলাম, নবীজি একটু নাড়া দিলেন, আমার কলবে ইতমিনান হয়ে গেল, হা হা নবীজি এখনো বেঁচে আছে। কিন্তু নবীজি সেজদা তুললেন না। দীর্ঘ সময় পর নবীজি সেজদা উঠাইলেন, আবার দ্বিতীয় রাকাত শুরু করলেন। নবীজি দ্বিতীয় রাকাতে পুরা কোরআন খতম করলেন। রুকুর মধ্যে গেলেন নবী, লম্বা সময় রুকু করলেন। নবীজি আবার সেজদায় গেলেন, সেজদায় গিয়া নবীজি আবার মাথা তুলে না। আমি আয়েশা মনে করলাম নবীজি মনে হয় দুনিয়ার জমিনে বেঁচে নাই। এত লম্বা পরিমাণে সেজদার যুবক, আম্মা জান আয়েশা বলেন নবী মনে হয় দুনিয়ার জমিনে নাই। দীর্ঘ সময় নবীজি সেজদা করলেন, নবীজি গুবরে গুবরে কান্না করেন, নবীজির দুই চোখ বেয়া বেয়া পানি পড়তেছে, দাড়ি ভিজে ভিজে যায়, নামাজটা পড়ে গেছে। দীর্ঘ সময় পর সেজদা উঠাইলে আমি আম্মা জান আয়েশা নবীর কাছে গিয়া হাজির বললাম। নবীজির কান্না তখনও থামে নাই। আমি আয়েশা গিয়া বললাম, ওগো পয়গম্বর, বলেন গো নবী, ছোট্ট কালে বাবা মা হারাইছেন, রাতের বেলা কি বাবা মার কথা মনে পড়ে গেছে নাকি? আর নবীজি বলেন, আপনার পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের যুবতী যখন খাদিজাকে বিবাহ করলেন, আপনার খাদিজা অন্ধকার কবরে যাওয়ার কারণে কি আপনি কান্না করেন? আপনার মেয়ে ফাতেমা আপনার থেকে ঘরে অন্য ঘরে চলে যাওয়ার কারণে কি গো নবীজি কান্না করে? নবী বলেন, না রে আয়েশা না, আমার বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, বাবাকে তো আমি নবী দেখি নাই, মা ছয় মাস বয়সে নবীর অন্ধকার কবরে চলে গেছে, দাদাকে হারা ফেললাম, আমার আদরের চাচা ছিল, চাচাকেও হারায়া ফেলছি। এরে আয়েশা, আমার বাবা মা মারা যাওয়ার জন্য আমি কান্না করি না, আমার দাদা চলে গেছে, চাচা চলে গেছে, সেজন্য কান্না করি না। ও আয়েশা, আল্লাহ আমারে জানা দিছে জাহান্নামের আগুন বড় ভয়ানক আগুন হবে। ওই আগুন থেকে ওই আগুনকে আল্লাহ মানুষ আর পাথর দিয়া জ্বালাইবে। আয়েশা রে, জানি না আমি নবী কি ওই জাহান্নামের ইন্ধন হব নাকি। আল্লাহর নবী জাহান্নামের ভয়ে কান্না করে সারা রাত সারা রাত সারা রাত। এরে যুবক, নিজের যৌবনে কোথায় কাটাইলা রে ভাই? মনে করলা বড় একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট পাইয়া মনে করলা এটা নিজের জীবন সঙ্গিনী। না না, জাহান্নামের আগুন কিন্তু তোমাকে আমাকে পাকড়াও করবে। এরে ভাই, জাহান্নামের আগুন থেকে বাঁচা জরুরি জরুরি। জাহান্নামের আগুন কিয়ামতের দিনে জাহান্নাম লাফায়া লাফায়া জাহান্নাম কিয়ামতের দিনে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবেন, আ ফেরেশতারা, জাহান্নামকে তোমরা শিকল লাগায়া আটকা রাখো। আজকে কিয়ামতের দিনে জাহান্নামকে কিয়ামতের ময়দানে ঢুকতে দিও না। জাহান্নাম যদি কিয়ামে কিয়ামতের ময়দানে ঢুকে যায়, বিচার কার্য করতে বিলম্ব হয়ে যাবে। কারণ আমি আল্লাহ এমন ভাবে দ্রুততার সাথে বিচার করব, এত দ্রুততার সাথে বিচার করব। ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এত দ্রুত বিচার হয়ে যাবে রে ভাই, লক্ষ কোটি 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 মানুষের বিচার পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবগুলি মানুষের বিচার আল্লাহ অর্ধবেলায় করে ফেলবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধবেলায় ফজরের পরে বিচার কার্য শুরু হয়ে যাবে, জোহর হতে হতে বিচার কার্য শেষ। এত দ্রুততার সাথে আল্লাহ বিচার করবেন। শুধু কি মানুষের এই বিচার করবেন না রে যুবক, না, হিংস্র জানোয়ার গবাদি পশু আল্লাহ বিচার করবেন, ইনসাফের বিচার। মানুষ যত মাখলুক, সব মাখলুকের বিচার হবে ইনসাফের বিচার। ওই দিন কোন সুপারিশকারীর সুপারিশ গ্রহণ হবে না। আল্লাহ দুইটা কুকুরকেও কিয়ামতের ময়দানে হাজির করে দিবে। দুর্বল কুকুরকে বলবে, ও দুর্বল কুকুর, এই সবল কুকুরটা তোমার উপরে আক্রমণ করেছিল, আজকে আমি তোমারে শক্তি দিয়া দিলাম, তুমি তার উপরে হামলা করে প্রতিশোধ নিয়া দাও। এমন বিচার হবে কিয়ামতের ময়দানে, ইনসাফের বিচার। বিচার কার্য আদালত কায়েম হয়ে যাবে। আদালত কিয়ামতের ময়দানে আদালত হবে একটা। আওয়াজ করে বলেন কয়টা? কয়টা হবে বলেন? একটা বিচারের আদালত হবে। এরা দুনিয়ার যুবক, আপনি আমি থানায় একটা মামলা দায়ের করি, মামলা, এই মামলা চলতে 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 পঞ্চাশ বছর চলে যায়, শেষ হয় না। হয় আর যদি প্যাকেটের ভিতরে কিছু হাদিয়া ঢুকায়া দেন, মামলাটা তাজা হয়ে যায়, হয়নি? কিয়ামতের ময়দানে একটা আদালত হবে, একটা। সূর্য বান্দার মাথার সোয়া হাত উপরে চলে আসবি। এরে নওজোয়ান যুবক, একবার দিমাগটা ভাই ওই দিনের দিকে দিয়া দাও। সূর্য মাথার সোয়া হাত উপরে চলে আসবে, সূর্যের বারোটা মুখ দিয়া বান্দাকে তাপ দেওয়া শুরু করবে। বান্দার শরীর দিয়ে ঘামগুলি টপকায়া টপকায়া জমিনের মধ্যে পড়তে থাকবে, মানুষগুলি জমিনের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে ঘামের মধ্যে। সব মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলে, ওগো নবীজি, এই মানুষগুলা যে উলঙ্গ হয়ে দাঁড়াবে লজ্জা কি পাবে না? নবী বলেন, আয়েশা রে, ওই দিন সকল মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবি। মানুষের মাথা সোয়া হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের বারোটা মুখ দিয়া সূর্য তাপ দেওয়া শুরু করবে। সব মানুষগুলি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। ওই দিন আল্লাহর বিচার কার্যে রাজ সিংহাসনে আল্লাহ বসে যাবেন, আল্লাহ ঘোষণা করতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আইরে আয়, দুনিয়ার জমিনে তো অনেক রাজত্বের মালিক দেখাইছ, আয় আয় আয়, আজকে কিয়ামতের দিনে আমি আল্লাহ কাহারিয়াতের রাগ নিয়া সিংহাসনে বসে গেলাম, আমি ইনসাফের বিচার করব, কেউ এই বিচার কার্য থেকে রেহাই পাবে না। পয়গম্বরে আদম সেদিন জাহান্নামের থাবা থেকে বাঁচার জন্য বলবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। পয়গম্বরে মূসাও সেদিন কান্না করবে নিজেকে বাঁচার জন্য, পয়গম্বরে ইব্রাহিম নিজেকে বাঁচার জন্য কান্না করবে, পয়গম্বরে ঈসা মূসা সহ সব পয়গম্বররা নিজেকে বাঁচার জন্য কান্না করবে। কিন্তু একজন মানুষ, আপনার আমার নবী, নিজেকে বাঁচার জন্য কান্না করবে না, দুই চোখ দিয়া পানি ফালা ফালা শুধু উম্মতের জন্য কান্না করবে। আয় আল্লাহ, আজকে আমার উম্মতের কি উপায় হবে? ও মালিক, এ কিয়ামতের ময়দানে আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ তাআলা বলবেন, ওগো পয়গম্বর, সিজদা উঠায়া ফেলান, আমি আল্লাহ আজকে আপনার উম্মতকে বেইজ্জত করব না। সব উম্মত দৌড় দিবে পয়গম্বরে আদমের কাছে, ও আল্লাহর পহলা নবী আদম, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের বিচার দ্রুত করে ফেলেন। চলেন না ও আদম, একটু চলেন আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আদম বলবেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে যাইতে পারবো না, আমি আজ কিয়ামতের দিনে আল্লাহর কাছে যাইতে পারবো না, কারণ আমার অন্যায় আল্লাহ যদি আমারে ধরে ফেলে, আমি আদমের জাহান্নাম ছাড়া যাওয়া কোনো উপায় থাকবে না। উম্মত দৌড় দিয়া যাবে পয়গম্বর ইব্রাহিমের কাছে। ওগো পয়গম্বর ইব্রাহিম, আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের বিচার দ্রুত করে ফেলে। পয়গম্বর ইব্রাহিম বলবেন, না না না, আমি আজকে আল্লাহর কাছে যাইতে পারবো না। সব পয়গম্বর মুসার কাছে আইসা যাবে, ও পয়গম্বর মুসা, কিয়ামতের এই আযাব আমাদের সহ্য হয় না, জান্নাত একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। পয়গম্বর মুসা বলবে, না না না, আমি আজকে আল্লাহর কাহারিয়াতের সামনে দাঁড়াইতে পারবো না। ও উম্মত ঈসার কাছে যাও, পয়গম্বর ঈসার কাছে সব উম্মত হাজির হয়ে যাবে। ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য একটু সুপারিশ করে আল্লাহ যেন আমাদের বিচার কার্য দ্রুত করে নেয়। পয়গম্বর ঈসা বলবে, না না, আজকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাহারিয়াতের সামনে আমি দাঁড়াইতে পারবো না। সব উম্মত মিলা গো আমার নবীর সামনে হাজির হয়ে যাবে। ওগো পয়গম্বর, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। আমার নবী সেজদায় পড়ে যাবে, কান্না করবে, কান্না। আল্লাহ বলে, ও পয়গম্বর, কেন কান্না করেন জানবার চাই। পয়গম্বর বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতগুলি জাহান্নামে চলে যাইতেছে, দ্রুত বিচার করে এদের ফয়সালা জান্নাত করে দেন। আল্লাহ বলবেন, পয়গম্বর দাঁড়া যান, মাকামে মাহমুদে দাঁড়া যান। ও জিবরাইল, এই যে এক গ্লাস পানি তুমি নবী মুহাম্মাদের হাতে দিয়া দাও। নবী মুহাম্মদ এই গ্লাসের পানিগুলি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আপনার আমার পয়গম্বর পানিগুলি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে থাকবে। এবার জাহান্নাম উল্টা দিকে দৌড়াইতে থাকবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হাতগুলি উঠান তো, উঁচু করেন, উঁচু করেন, লারা দেন, লারা দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান।
সব মানুষগুলি হাসরের ময়দানে এই অবস্থায় দাঁড়ায় গেল, বিচার কার্য শুরু হয়ে গেল। বান্দাকে জিজ্ঞাসা করা হবে, নামাজ পড়ছিলানি? বলো। হ্যাঁ আল্লাহ, প্রত্যেক ওয়াক্ত নামাজ তো জামাতের সাথে আদায় করে আসছে। আল্লাহ বলবেন মিথ্যা কথা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে বান্দার মুখের মধ্যে প্রাক মেরে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, বান্দার মুখগুলির মধ্যে পেরাক মেরে দেওয়া হবে, বান্দা আর কোনো কথা বলতে পারবে না। বান্দার জিহ্বা আটকা দেওয়া হবে, বান্দা আর কথা বলতে পারবে না। হাতকে জিজ্ঞাসা করা হবে, হাত বলো, তোমাকে যেই কাজের জন্য দিয়েছিলাম কাজে লাগাইছেনি? হাতের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে। এরে দুনিয়ার মানুষ, রব্বে কায়নাত সেদিন জমিনের জবান খুলে দেবেন। বলেন আল্লাহু আকবার। জমিন সাক্ষী দিতে থাকবে, মাওলা এই বান্দা আমার উপরে চলছে নাফরমানি।